আসসালামু আলাইকুম। অনেক দিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলছিলাম এই যে এই দাগগুলা দেখতেছেন বা চামড়ার ফাটা, এই জিনিসগুলোকে বলা হয় স্ট্রেচ মার্কস। এখন অনেকে জিজ্ঞেস করছিলেন এগুলো সাধারণত কেন পড়ে বা এগুলো পড়লে কোনো সমস্যা হবে কিনা বা এগুলো রিমুভ করার পদ্ধতি কি। এখন দেখেন এই যে এই দাগগুলা চামড়ার, আমি একটু ক্লোজলি দেখাই। এই দাগগুলো সাধারণত ম্যাক্সিমাম হয়ে থাকে মহিলাদের তলপেটের নিচে, যখন মহিলাদের গর্ভাবস্থা হয়, অথবা যারা খুব দ্রুত মোটা হয়ে যায়, ছেলেদের ক্ষেত্রে যাদের ওজন খুব দ্রুত বেড়ে যায়, তাদের দেখা যায় পেটের নিচে বা সাইড ফেটে অথবা হচ্ছে অনেকের ক্ষেত্রে পিঠে এই ধরনের দাগ হয়। এই জিনিসগুলোকে বলা হয় স্ট্রেচ মার্কস। এখন স্ট্রেচ মার্কস পড়লে কোনো প্রবলেম বা সমস্যা হবে কিনা, দেখেন স্ট্রেচ মার্ক হচ্ছে একটা ন্যাচারাল জিনিস। যখন আমার তার বডি খুব দ্রুত গ্রো করবে, তখন আপনার স্কিন টোন যদি তার সাথে তাল মিলাইতে না পারে, তাহলে এই জিনিসটা ফেটে যায় বা স্ট্রেচ হয়ে যায়, ছিঁড়ে যায় যে জিনিসটা, তখন একটা দাগ হয়ে যায়, পার্মানেন্ট একটা দাগ পড়ে যায়। এই দাগটা সাধারণত রিমুভ হয় না, লং টাইম পর্যন্ত থাকে, আস্তে আস্তে চামড়ার কালার হয়ে যায়। এটা আপনার কোনো ক্ষতি করবে না বা কোনো সাইড এফেক্ট নাই জিনিসটা। এখন যদি আপনারা এই জিনিসটা রিমুভ করতে যান, যাদের ক্ষেত্রে খুব খারাপ লাগে যে এই দাগগুলা নিয়ে, তারা রিমুভ করতে চায়। এখন রিমুভ করতে গেলে দেখেন একটা ন্যাচারাল জিনিস আপনি যদি রিমুভ করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে ঘরোয়া কয়েকটা পদ্ধতি বলি। প্রথমত খাবার দাবারের মধ্যে আপনারা ভিটামিন ই, ভিটামিন সি এবং জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো খাবেন। এরপরে দ্বিতীয় কথা, আপনারা প্রতিদিন সকাল এবং রাতে যে ন্যাচারাল অ্যালোভেরা জেল আছে, এই অ্যালোভেরা জেল আপনারা এই যেখানে দাগগুলা পড়বে, পেটের নিচে হোক বা শোল্ডারে হোক, ম্যাক্সিমাম বডি বিল্ডারদের সাধারণত শোল্ডার অংশে অথবা হচ্ছে আপার চেস্টের সাইডের অংশে এই দাগগুলা পড়ে। অ্যালোভেরা জেল লাগায় রাখতে পারেন, 15 মিনিটের মতো রাখবেন, ধুয়ে ফেলবেন। এছাড়াও হচ্ছে আপনারা হচ্ছে অলিভ অয়েল দিয়ে আপনি ভালো করে ম্যাসাজ করতে পারেন। এই olive oil aloe vera gel লাগালে ওটা আপনার ত্বককে হাইড্রেট রাখবে, আর যদি আপনি অয়েল লাগান এটা আপনার স্ট্রেচিং ক্ষমতাকে বাড়াতে সাহায্য করবে। আর আরেকটা জিনিস, ক্রিম পাওয়া যায় বাজারে বিভিন্ন ধরনের ক্রিম, আমি ছবি দিয়ে দিব। আপনারা রেটিনয়েড যুক্ত ক্রিম বা বায়ো অয়েলগুলো ব্যবহার করতে যাবেন অথবা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করবেন, চেষ্টা করবেন যে ডক্টরের পরামর্শ নেওয়া, কারণ অনেকজনের চামড়া বা স্কিনে বিভিন্ন রকম প্রবলেম থাকতে পারে, সেটা অ্যাডজাস্ট করবে কিনা ওই জিনিসটা জেনে নাও। বাট নর্মালি আপনারা ইউজ করতে পারেন, মোটামুটি রেজাল্ট খারাপ দেয় না। বাট ওইগুলাতে টাকা পয়সা খরচ না করা ভালো, কারণ এই স্ট্রেচ মার্ক যেহেতু আপনার কোনো ক্ষতি করতেছে না। আর যদি কোনো প্রশ্ন এরপরেও আপনাদের থেকে থাকে তাহলে করে রাখবেন, আমি চেষ্টা করবো আনসারগুলো করার জন্য।